অপরিচিত কোনো ব্যক্তি যদি আপনার নাম্বারে ফোন দেয় অথবা অপরিচিত কোনো ব্যক্তির যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এবং তার নাম এবং ছবি যদি বের করার প্রয়োজন হয়, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা বের করে নিতে পারবেন। তো চলুন দেখে আসি কিভাবে আপনারা খুব সহজেই অপরিচিত ব্যক্তির সম্পূর্ণ ডিটেলস বের করে নেবেন। শুরুতেই আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আইকন টাইপ করবেন, টাইপ করে ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু লোডিং নেবে। সো তারপরে আপনার একটা জিমেল অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করে নিতে হবে। তো জিমেল অ্যাকাউন্ট একটি সিলেক্ট করে নিন, তারপরে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন, তারপরে অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ করে দিবেন, আবার অ্যালাউ করে দিবেন। তারপরে একটি নাম্বার আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এই নাম্বারটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে নো রেস্ট্রিকশনে ক্লিক করবেন, তারপরে non phone and scan me, তো এখানে ফোন সিলেক্ট করে দেন। সিলেক্ট করে দেবে সেট ডিফল্ট, এখানে ক্লিক করবেন। সো আপনার এখানে কাজ শেষ। এখন কিন্তু আপনাকে যদি কেউ ফোন দেয় তার হোয়াটসঅ্যাপ আইডি এবং ছবি শো করবে, তো তার নামও কিন্তু শো করবে। ভিডিওটি এখন কাজে না লাগলেও পরে কাজে লাগতে পারে। তো ভিডিওটি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিন। ধন্যবাদ।